কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমি আর বাবা রাত্রিবেলা গিয়ে ওখান থেকে মিষ্টি কিনে আনতাম, কারণ মায়ের রাত্রিবেলা করে গরম পান্তুয়া খাওয়ার একটা ক্রেভিং হতো। তো আমার বোন খুব দুষ্টু ছিল, নিজে দুষ্টুমি করতো, আমার ঘাড়ে দোষ চাপিয়ে দিত। তো সেইটা আমার প্রথম কাজ ছিল এবং আমি পার ডে পঁচাত্তর টাকা করে পেতাম। টলিউডে ক্রাশ, এবার এই রে বললে তারপরে যখন তার সঙ্গে দেখা হবে।
বিক্রম দা প্রেমিকার পায়ে নুপুর পরিয়ে দিয়েছে কখনো?
হ্যাঁ, পড়িয়ে দিয়েছে। প্রত্যেকটা প্রেম করতে গিয়ে ধরা পড়েছে আমি, ছোটোবেলায় এবং বড়োবেলায়।
বড় পর্দায় রাশ আসছে এবং বিক্রমদার সঙ্গে রয়েছে। বিক্রমদাকে প্রথমেই যেটা জিজ্ঞেস করার আমার, যে পরপর ছবি মুক্তি পাওয়ার একটা আনন্দ রয়েছে অভিনেতাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে দর্শকদেরও একটা ভাবনা থাকে যে out of sight out of mind হচ্ছে না, মানে বিক্রম চট্টোপাধ্যায়কে মিস করছে না দর্শক, সেটা কিছুটা সুবিধার না কিছুটা অসুবিধার, কিরকম?
না, আমি এটাকে খুব একটা সমর্থন করি না। আমার মনে হয় যে যে কোনো অভিনেতার দুটো সিনেমা রিলিজের মাঝখানে একটা গ্যাপ থাকা উচিত, কারণ একটা সিনেমা সদ্য রিলিজ করেছে এবং আরেকটা সিনেমা আসছে, তাতে ওভার এক্সপোজারের একটা চান্স থাকে যে কোনো অভিনেতার, আর অডিয়েন্সেরও না একটা গ্যাপ থাকলে পরের ছবি দেখতে যাওয়ার ইচ্ছে এবং আগ্রহ দুটোই জাগার একটা চান্স অনেক বেশি থাকে বলে আমার বিশ্বাস। তো এটা তো আমার খুব পছন্দের বিষয় নয়। আমার মনে হয় যে দু তিন মাসের গ্যাপে সিনেমা আসাটা is is perfect. যদি সত্যি এরকম এক মাস অন্তর অন্তর আসে তাহলে প্রেশারও অনেক বেড়ে যায়, প্রমোশনের সময় কম দেওয়ার সুযোগ থাকে এবং অডিয়েন্সের কাছেও আমরা অনেকগুলো ছবি নিয়ে আবেদন করি যে এই ছবিটা দেখতে আসুন, তাদের কাছেও I think সব ছবি দেখার অপশন থাকে না।
আচ্ছা, রাশ একান্নবর্তী পরিবার, শৈশবে ফিরে যাওয়ার গল্প, আর তোমার কাছে শৈশবটা কিরকম ছিল?
আমার শৈশব কেটেছে সুলেখায়, যাদবপুরে একটি ছোট্ট জায়গা সুলেখা, এবং আমি যখন সুলেখায় বড় হয়েছি তখন সুলেখা অদ্ভুতভাবে একদম মফস্বল ছিল। মানে তখনও কলকাতা শহর বলতে আমরা যে জিনিসটা বুঝি, সুলেখা ঠিক ওই রকম ছিল না। সুলেখায় মাঠ, পুকুর, কলোনি, পাড়া, পাড়ার মধ্যের অনুষ্ঠান, পাঁচ দিন ধরে কালী পুজোর অনুষ্ঠান হওয়া, রথে সবাই মিলে, সব বাচ্চারা মিলে রথ টানা বা ঝুলন সাজানো, এরকম নানান জিনিসপত্র। কারেন্ট চলে গেলে ছাদে বসে আড্ডা মারা, আন্তাক্ষরী খেলা, কোনো একজনের বাড়ির ছাদে বসে সবাই মিলে মুড়ি মেখে খাওয়া, এই সবটা বিষয় থাকতো তখন। এবং বাকি সময়টা কেটেছে আমার আমার মামা বাড়িতে। আমার মামা বাড়ি ভবানীপুরে, সেইটা একদমই কলকাতা শহরের বুকে, কিন্তু আমার ভবানীপুরের বাড়িটায় একটা তিনতলা বাড়ি এবং আমার দাদু এবং দাদুর দুই ভাই এক একটা ফ্লোরে থাকতেন। তো সেইখান থেকে দেখতে গেলে সেইটা একেবারে একান্নবর্তী পরিবার এবং একটা অত বড় পরিবার, অতগুলো মানুষের মধ্যে থাকার এবং বড় হওয়ার যে আনন্দটা, সেইটা আমি আমার মামা বাড়িতে পেয়েছি।
ছোটবেলার এমন কোনো স্মৃতি যেটা ভীষণ মিস করো এখন?
অনেক কিছু, প্রায় সবটাই। আমার মনে হয় সব থেকে বেশি এটা মিস করি সেটা হচ্ছে ছোটোবেলার সারল্যটা, আর ছোটোবেলার নিজে যা ভাল লাগছে যেটা করে আনন্দ পাচ্ছি সেটা করতে পারাটা, এই দুটো। যে স্কুলে যাওয়ার বাইরে অপছন্দের জিনিস কিচ্ছু ছিল না আমার। ইনফ্যাক্ট স্কুলে যাওয়াটাও খুব পছন্দেরই ছিল, বন্ধুবান্ধব ছিল, আড্ডা মারতাম, খেলতাম। সন্ধ্যেবেলা পড়তে বসাটা পছন্দের ছিল না, বাকি সবটাই ভালো ছিল।
একটা ছোট Rapid Fire খেলবো তোমার সঙ্গে, কয়েকটা প্রশ্ন করবো, তুমি না ভেবেই উত্তর দিও, মানে বেশি ভেবো না, ঠিক আছে? সামার ভ্যাকেশনটা তুমি কিভাবে কাটাতে?
সামার ভ্যাকেশনের বেশিরভাগ সময়টা আমি আমার মামা বাড়িতে কাটাতাম ভবানীপুরে, এবং আমার মামা বাড়িতে আমার মামারা, আমার মাসিরা, তারা সবাই আমার থেকে খুব বড় না, তো আমায় খুব প্যাম্পার করা হতো। বাড়ির আমার জেনারেশনের প্রথম বাচ্চা আমি, শুধুমাত্র আমার মামা বাড়ির মধ্যেই যে আমায় প্যাম্পার করা হতো তা না, আশেপাশের বাড়ির সবাই আমাকে খুব ভালোবাসতেন। তাদের বাড়িতে তাদের সঙ্গে এদিক ওদিক ঘুরতে বেরিয়ে গেলাম, তারা আমার জন্য জামা কাপড় কিনতেন। তো আমি ছোটোবেলাটা আমার মামা বাড়িতে খুবই প্যাম্পার্ড হয়ে বড় হয়েছি।
নিজে দুষ্টুমি করেছো কিন্তু দোষটা অন্যের ঘাড়ে দিয়ে দিয়েছো, বোন বা দাদা যারা, সেরকম ঘটনা ঘটে?
উল্টো হতো, আমার বোন খুব দুষ্টু ছিল, নিজে দুষ্টুমি করতো, আমার ঘাড়ে দোষ চাপিয়ে দিত,
তারপর মার বাবা
তারপর বকা খেতাম আমি, মার খেতাম। বাট হ্যাঁ, আমার মনে হয় যে আমার আমার বোন আর আমার বড় হওয়ার জার্নিটা খুব মিষ্টি ছিল। নিজের ভাই বোন থাকলে ওটা উপভোগ করা সম্ভব, না থাকলে বোধহয় একটা ম্যাসিভ কিছু একখানা মিস করে যাই আমরা জীবনে।
প্রথম ইনকাম বা প্রথম স্যালারি যদি বলি,
আমি খুব ছোটো বয়স থেকে টুকটুক করে কাজ করা শুরু করি, টু বি প্রিসাইজ ক্লাস টেনের ফাইনাল দেওয়ার পর থেকে। তখন নানান ইভেন্টের কারণে প্যাম্পলেট বিলি করা ছেলে লাগতো। আমি জানি না তোরা এই সময়টা দেখেছিস কিনা, কারণ তখন এত মলের বিষয় ছিল না। আমরা ধর গড়িয়াহাট মোড়ে হোক বা তখন জাস্ট সাউথ সিটি খুলেছে, সাউথ সিটির বাইরেটায় হোক, নানান জায়গায় আমাদের প্যাম্পলেট বিলি করতে হতো। তো সেইটা আমার প্রথম কাজ ছিল এবং আমি পার ডে পঁচাত্তর টাকা করে পেতাম।
প্রথম ইনকামে মাকে দেওয়া উপহার।
পঁচাত্তর টাকায় মাকে কী দিয়েছিলাম আমার মনে নেই এখন, কিছু একটা কিনেছিলাম হয়তো। কিন্তু তখন তো জিনিসপত্রের দাম অনেক কম ছিল, তখন দশ টাকায় চকলেট পাওয়া যেত, ডেয়ারি মিল্কের বড়োটা, পাঁচ টাকায় ছোটোটা। তো ও না, রাইট, তুই জিজ্ঞেস করলি বলে মনে পড়লো, আমার মা গরম পান্তুয়া খেতে ভালোবাসতো খুব। আর আমি সুলেখায় বড় হয়েছি, আমাদের বাড়ির খুব কাছেই একটা মিষ্টির কারখানা ছিল মধুক্ষরা। তো আমি আর বাবা রাত্রিবেলা গিয়ে ওখান থেকে মিষ্টি কিনে আনতাম, কারণ মায়ের রাত্রিবেলা করে গরম পান্তুয়া খাওয়ার একটা ক্রেভিং হতো। তো আমার মনে হয় ওটাই বোধহয় কিনে এনেছিলাম, যদি আমি ভুল না করে থাকি।
বিক্রমদার সঙ্গে যদি কাউকে ডেটে যেতে হয়, কোনো ক্রাইটেরিয়া থাকবে বা তার মধ্যে কি গুণ বিক্রমদা পছন্দ করবে?
না, আমার না আমার অদ্ভুতভাবে সারল্য ইন জেনারেল খুব পছন্দ। আমার মনে হয় যে আমাদের জীবনে সেটার খুব অভাব বলে। In general I think just কেউ একটা যদি আমার সঙ্গে ভালো থাকতে চায় এবং আমাকে ভালো রাখতে চায় তাহলেই যথেষ্ট, তার থেকে বেশি কিছু চাই না।
পুরোনো কোনো অভ্যাস যেটা তুমি বদলে ফেলতে চাও?
নেই কোনো রকম অভ্যাস আমার মধ্যে এই মুহূর্তে যেটা আমি বদলাতে চাই। যেগুলো ছিল সেগুলো সময়ের সাথে সাথে আমি হয়তো অলরেডি বদলেছি অনেকটাই, এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো অভ্যেস নেই।
রাজ যেহেতু ফেলে আসার গল্প বলে, পুরোনো দিনের গল্প বলে, এমন কোনো স্মৃতি যেটা তুমি মানে অতীতে তোমার স্মৃতি থেকে মুছে ফেলতে চাও?
জীবনের প্রত্যেকটা এক্সপিরিয়েন্স খুব ইম্পর্ট্যান্ট, ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে জীবন। সুতরাং যদি ভালোগুলোকে সেলিব্রেট করতে হয় তাহলে খারাপগুলোকেও তো বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে তার থেকে, সবটা ইম্পর্ট্যান্ট।
টলিউডের ক্রাশ, অনেকেই বিক্রমদার ওপর ক্রাশ খায়, বিক্রমদা কারোর উপর ক্রাশ খায়?
টলিউডে ক্রাশ এবার এই রে বললে তারপরে যখন তার সঙ্গে দেখা হবে
আর কিছু বলবে র্যাপিড ফায়ারে বলতে হয়।
কিছু বলবে না। মৌসুমী চ্যাটার্জি, টলিউডের না যদিও, বাট হ্যাঁ আমার খুব পছন্দের অভিনেত্রী, হঠাৎ করে অনেকদিন বাদে অনেকদিন বাদে কাজ করেছেন বাংলায়, মৌসুমী দি।
এক কাপ চায় তুমি কাকে চাও?
এক কাপ চায় আমি আমার স্কুলের সব বন্ধুদের চাই, যারা অ্যাকচুয়ালি আমার খুব কাছের, আমার সবথেকে কাছের বন্ধুরা। ইনফ্যাক্ট তাদের বউরাও আমার খুব কাছের বন্ধু হয়ে গেছে অবভিয়াসলি, বাট আমি তাদেরকে বাদ দিয়ে, মানে আমার কিছু মনে করিস না তোরা, আমার বন্ধুর বউদেরকে বাদ দিয়ে শুধু এই একটা বয়েজ গ্যাং আছে আমাদের স্কুলের বন্ধুদের, তাদের সবাইকে চাই।
কোনো একটা স্বপ্ন পূরণের দিন যেটা তুমি অনেকদিন ধরে আশা করছো যে এই স্বপ্নটা যদি পূরণ হয়, সেরকম একটা দিন বলো যেটা তোমার পূরণ হয়েছে।
আমরা না ছোটোবেলায় খুব ছোট ছোট জিনিস, ছোট ছোট মুহূর্ত সেলিব্রেট করতাম। যত বড় হয়েছি অনেক বড় জিনিসও আমরা এখনও সেলিব্রেট করি না। তো এটা খুব রিসেন্টলি আমার এক বন্ধু আমাকে বলেছে এবং আমি আমার সত্যি মনে হয় যে খুব ভালোভাবে বলেছে সেটা, যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিনে যদি একটু করেও সেলিব্রেট করতে পারি তাহলে বোধহয় আমরা অনেক বেশি আনন্দে থাকতে পারবো। সুতরাং ওই একটা কোনো বড় অ্যাচিভমেন্ট সেলিব্রেট করার থেকে আমারও মনে হয় যে কোনো একটা ছোটো জিনিস আমি প্রত্যেক দিন সেলিব্রেট করতে চাই, আর সেটা আমাকে অনেক বেশি ভালো রাখে।
বিক্রম দা প্রেমিকার পায়ে নুপুর পরিয়ে দিয়েছে কখনো?
হ্যাঁ, পড়িয়ে দিয়েছে, খুব মিষ্টি লাগে বিষয়টা ডেফিনেটলি। সেরকম একটা সিকোয়েন্স আছে রাসের ট্রেলারে আমরা দেখেছি যে আমি মানে সোমনাথ রাইয়ের পায়ে নুপুরটা পরিয়ে দিচ্ছে, একদম জলের ধারে দাঁড়িয়ে আছে দুজনে, অ্যান্ড খুবই মিষ্টি ব্যাপারটা আমার, মানে আমার কাছে খুব পছন্দের জিনিস।
সেটা কি সারপ্রাইজ দেওয়া হয়েছিল?
না, সারপ্রাইজ দেওয়া হয়নি, তার পায়ে নুপুরটা খুলে গেছিলো বলে আমি পরিয়ে দিয়েছিলাম।
ছোটবেলার একটা প্রেম বলো যেটা করতে গিয়ে ধরা পড়ে গেছো।
প্রত্যেকটা প্রেম করতে গিয়ে ধরা পড়েছি আমি, ছোটোবেলায় এবং বড়োবেলায়। হ্যাঁ, আমি কোনোদিন লুকিয়ে রাখতে পারিনি, এটা একটা সমস্যা আমার জীবনে,
কি বলে ফেলা নাকি ধরা পড়েছে?
ধরা পড়ে যাওয়া।
তারপর ছোটবেলার ক্ষেত্রে এটা বলো, বড়
ছোটোবেলায় বকা খেয়েছি অবভিয়াসলি, মায়ের কাছে বকা খেয়েছি এরকম হয়েছে, বা বন্ধুরা মিলে ধরে ফেলেছে তারপর পার্টি চেয়েছে এরকম হয়েছে। বড়বেলায় তো ওরকম কোনো সমস্যা হয়নি, বাট হ্যাঁ মানে আমি নিজে গিয়ে বলতে খুব একটা ভালোবাসি না, কিন্তু আমি আবার লুকিয়ে রাখতেও ভালোবাসি না, তো লোকে জানতে পেরে যায় এমনি।
টলিউডে কোন নায়িকার সাথে রোমান্টিক ছবিতে কাজ করতে চাও যেটা তুমি মনে হয় তোমার সঙ্গে জুটিটা খুব ভালো লাগবে?
এমন কেউ যার সঙ্গে আমাকে জুটিতে খুব ভালো লাগবে,
তুমি চাও যে এই নায়িকার সাথে আমি কাজ করতে চাই,
আমার মনে হয় আমার সঙ্গে যাদের যাদের সঙ্গে কাজ করা হয়ে গেছে না হয়নি,
যেটা ইচ্ছা, যাদের হয়নি এখনো বলো।
যাদের সঙ্গে এখনও কাজ করা হয়নি, আমার মনে হয় আমাকে আর মিমিকে অনস্ক্রিন খুব ভালো লাগবে একসঙ্গে। আমরা কোনোদিন একসঙ্গে কাজ করিনি, but I think we'll look very good together. আমি শুভর সঙ্গে আবার কাজ করতে চাই। শুভশ্রী আর আমি একটি ছবি করেছি অনেক দিন আগে, তারপরে কাজ করা হয়নি। এরকম অনেকেই আছে, there are so many people যাদের সঙ্গে কাজ করা বাকি আছে বা অনেক দিন আগে লাস্ট কাজ করেছিলাম, প্রচুর মানুষ আছে সেরকম। আমি আর ঐন্দ্রিলা এখনও সিনেমা করিনি, I think I want to do a film with Oindrila, খুব ইম্পর্টেন্ট।
বিক্রম দা কখনো ত্রিকোণ প্রেমে পড়েছে, মানে লাভ স্টোরি ট্রায়াঙ্গেল হয়ে গেছে, যেটা আমরা রাসের ক্ষেত্রে কিছুটা দেখবো?
হুম, অন স্ক্রিন তো হয়েছে ত্রিকোণ লাভ স্টোরি, অফকোর্স অভিনয় করেছি তাতে একদম। তোকে আমি জিজ্ঞেস করেছি তোর জীবনে কোনো সময় দুটো পুরুষ একসঙ্গে এসছে কিনা?
তুমি তোমাকে দুজনে একসাথে ভালো লেগেছে এরকম হয়েছে?
বলবো না,
ঠিক আছে, বলো না।
ওর জীবনে মশালা চাই বলে আর ওর দুটো ভিউ বেশি হবে বলে হেডলাইন এটা দেবে বলে সে নিয়ে আর বলতে হবে, মানে নিজের জীবনে নিজে আমি সমস্যা ডেকে আনবো, ওর দুটো ভিউ বাড়বে বলে।
না, এটা সমস্যার কি আছে বল?
সমস্যার কি আছে তুই বল তাহলে, তোর জীবনে এরকম কোনোদিন হয়েছে?
ঠিক আছে, আমরা রাসে ফিরে যাই। রাস মুক্তি পাচ্ছে এবং কি বলবে, যেটা বারবারই সকলেই বলছো যে তোমরা যে একান্নবর্তী পরিবার, শৈশবের গল্প সব মিলিয়ে ওই দুটো মেকআপ রুমের একটা খুব ভালো গল্প ছিল, আমি এক্ষুনি শুনছিলাম, তো সব মিলিয়ে কি বলবে?
না, আমি সব মিলিয়ে এটুকুই বলবো যে যেই ছোটোবেলায় যেই জীবন, যেই পরিবারটা আমরা হয়তো এই মুহূর্তে আজকের দিনে অনেকেই উপভোগ করতে পারি না, কোথাও একটা যেন ফেলে এসছি আমরা, সেই সবটা আবার নতুন করে খুঁজে পাওয়ার জন্য আপনাদের সবাইকে রাস দেখতে আসতে হবে। রাস রিলিজ করছে সিক্সথ অফ জুন বড় পর্দায়, শুধুমাত্র সিনেমা হলে। আসুন প্লিজ দেখুন, আমার খুব বিশ্বাস আপনাদের অনেকটা আনন্দ পাওয়া যাবে এটা।